ব্যাংক লুটপাটের শিরোমণি এস আলম, এই ব্যাপারে নিশ্চয়ই কোনো সন্দেহ নাই। নানা খবর আসছে, ভয়ঙ্কর সব চিত্র। দর্শক, ইউনিয়ন ব্যাংক নামে নতুন একটি ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল শেখ হাসিনার সময়। সেই ব্যাংক থেকে আঠারো হাজার কোটি টাকা সরায় ফেলছে এস আলম। তারপরেও প্রকৃত যে কি পরিমাণ লুটপাট হয়েছে সেটা জানা যাচ্ছে না, এই কারণে যে ইউনিয়ন ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে, কিন্তু তারপরেও এস আলমের পুরো প্রভাব রয়ে গেছে এই ব্যাংকটির উপর, যার কারণে প্রকৃত চিত্র কি, লুটপাটের চিত্রটা কি, সেটা পরিচালকরা বুঝতে পারছেন না। খবরে বলা হচ্ছে, বেসরকারি খাতে পরিচালিত ইউনিয়ন ব্যাংক থেকে ঋণের নামে আঠারো হাজার কোটি টাকা এস আলম গ্রুপ একাই নিয়েছে, যা ব্যাংকটির মোট ঋণের চৌষট্টি শতাংশ। চিন্তা করেন, একজনই চৌষট্টি শতাংশ হচ্ছে নিয়ে ফেলছে মোট ঋণের। এসব ঋণ নেওয়া হয়েছে কাল্পনিক লেনদেনের মাধ্যমে, যার জামানতও নাই। কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শনে এসব বিষয় উঠে এসেছে। আবার ব্যাংকটির মোট ঋণের বিয়াল্লিশ শতাংশ খেলাপি হয়ে পড়েছে বলে ব্যাংকটির আভ্যন্তরীণ নথিতে উল্লেখ করা হয়েছে। যদিও কেন্দ্রীয় ব্যাংকে তারা জানিয়েছে খেলাপি ঋণ চার শতাংশের কম। নানা অনিয়মের কারণে আর্থিক বিপর্যয়ে পড়া এই ব্যাংকের পরিচালনা পর্ষদ এক মাস আগে পুনর্গঠন করে এস আলম মুক্ত করা হয়েছে। ব্যাংকটিতে নিয়োগ দেওয়া হয়েছে পাঁচজন স্বতন্ত্র পরিচালক। এরপরও ব্যাংকটিতে এস আলমের প্রভাব কমেনি, ফলে পরিচালকরা প্রকৃত চিত্র জানতে পারছেন না। ব্যাংকটি স্বয়ংক্রিয় তথ্য ভান্ডার থেকে এস আলম সহ কিছু প্রতিষ্ঠানের ঋণ ও লেনদেনের তথ্য সরিয়ে ফেলেছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানাচ্ছে। ফলে প্রকৃত তথ্য বের করা কঠিন হয়ে পড়বে বলে মনে করছেন খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা এস আলমের ঋণ ও আমানতের বিষয়ে তথ্য চেয়ে ঠিকমতো পাচ্ছেন না, ফলে ব্যাংকটির প্রকৃত চিত্র বের করতে পারছেন না। এস আলমের পক্ষে ব্যাংকটিতে ভূমিকা রাখছেন ব্যবস্থাপনা পরিচালক মোকাম্মেল হক চৌধুরী। দুই হাজার বিশ সাল থেকে তিনি ব্যাংকটির এমডি। এর আগে তিনি এস আলম গ্রুপের মালিকানাধীন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে কর্মরত ছিলেন। এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম নিজেই। ব্যাংক দখল, অর্থ লুটপাট ও অর্থ পাচারে সাইফুল আলমের সহযোগী হিসেবে পরিচিত মোকাম্মেল হক চৌধুরী বিদায়ী সরকারেরও ঘনিষ্ঠ ছিলেন। এই তালিকায় আরও আছেন এস আলমের ছেলে আহসানুল আলম ও জামাতা বেলাল আহমেদ। তারা দুইজনই ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান পরিচালক ছিলেন। পরে আহসানুল আলম ইসলামী ব্যাংক ও বেলাল আহমেদ সোশ্যাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান হন। এসব ব্যাংকও এস আলমের নিয়ন্ত্রণ মুক্ত করা হয়েছে।
করালে কি হবে, লোকজন, তার প্রভাব সবকিছুই তো রয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মোস্তফা কেজি মুজেরি এই নিয়ে প্রথম আলোকে বলেন, এই ব্যাংক ডুবছিল তা আগে থেকেই সবাই জেনেছিল, এখন পর্ষদ পরিবর্তন হলেই উন্নতি হবে তা বলা যাবে না। পরবর্তী ধাপ হিসেবে কি করা যায় তা এখনই ঠিক করতে হবে। ব্যাংক একীভূত করা, মূলধন যোগান দেওয়া বা অন্য কোনো ব্যবস্থা করা যেতে পারে। ব্যাংকটি পরিচালনা ও ব্যবস্থাপনার সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের বিদেশ যাত্রা আটকে দেওয়া যায়, তাহলে তাদের কাছ থেকে তথ্য পাওয়া যাবে, জড়িত হলে বিচারের আওতায় নিতে সুবিধা হবে। মানে পুরো গোলমেলে। এবং শেখ হাসিনার সময় দুই হাজার বারো সালে নয়টা ব্যাংকের অনুমোদন দেওয়া হয় এবং এই সব কয়টা ব্যাংকই রাজনৈতিক বিবেচনায় দেওয়া হয়েছে। এর মধ্যে ইউনিয়ন ব্যাংক একটি। ব্যাংকটির উদ্যোক্তাদের পেছনে পেছনে শুরু থেকেই এস আলম গ্রুপ থাকলেও সামনে রাখা হয় জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হুসেইন মোহাম্মদ এরশাদ ও মহাসচিব জিয়াউদ্দিন বাবলুকে। দেখানো হয়েছে যে এটা না এরশাদের ব্যাংক, মানে জাতীয় পার্টিকে দেওয়া হয়েছে। তখন আওয়ামী লীগ ও জাতীয় পার্টি একজোট হয়ে সরকারে ছিল। দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠার শুরুতেই ব্যাংকটির চেয়ারম্যান হন এস আলমের ভাই শহীদুল আলম। এতে ব্যাংকের পুরো নিয়ন্ত্রণ চলে যায় এস আলম গ্রুপের কাছে। ব্যাংকটির ভাইস চেয়ারম্যান ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোল্লা ফজলে আকবর। বিভিন্ন সময় চেয়ারম্যান ও পরিচালক ছিলেন সাইফুল আলমের ভাই রাশিদুল আলম, ওসমান গনি, সাইফুল আলমের ছেলে আহসানুল আলম ও জামাতা বেলাল আহমেদ। এছাড়া হোসেন মোহাম্মদ এরশাদ, জিয়াউদ্দিন বাবলু ও তার স্ত্রী মেহজুবেন্নাসা রহমান পর্ষদে ছিলেন। পর্ষদ বিলুপ্তির আগে এস আলম গ্রুপের পক্ষে ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান ছিলেন মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি আগে ইসলামী ব্যাংকের পরিচালক ছিলেন। মানে পুরো একটা চক্র, নিজেরা নিজেরাই তারা মিলে এই ব্যাংক করছে এবং এটার মূল বেনিফিশিয়ারি হচ্ছে এস আলম। আঠারো হাজার কোটি টাকা একটা নতুন ব্যাংক সেখান থেকে সরাই ফেলছে, যার টোটাল তার ঋণের চৌষট্টি শতাংশ সে একাই। এই হচ্ছে আওয়ামী আওয়ামী লীগ আমলের হচ্ছে ব্যাংকের হাল হকিকত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।